সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি ছেলে মেয়ে নিয়ে। তো যাই হোক, সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমরা একটু ঠাকুরকে দর্শন করে নাও। প্রত্যেক দিনের মতন। তোমরা তো জানো আমি এখান থেকে ভিডিওটা শুরু করি ঠাকুর ঘর থেকে। চলো এবারে চায়ের সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলবো চা খেতে খেতে। বন্ধুরা চলে এসেছি চা নিয়ে। এই দেখো সবকিছু কাজকর্ম সেরে ঠাকুর ঘরকে ঠাকুর ঘরে তোমাদের দর্শন করিয়ে চলে এসেছি চা বানিয়ে নিয়ে। চলো চা খেতে খেতে গল্প করছি। সবার আগে জানাই বড়দের প্রণাম, তারপরে আমার ছোটদের ভালোবাসা আশীর্বাদ। ছোটরা আমার আশীর্বাদ নিও, বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা ভালোবাসা নিও। যাই হোক, এখান থেকে ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করেছি। এখন চা খেতে খেতে গল্প করবো তোমাদের সঙ্গে। আমি ছেলে মেয়ে নিয়ে ভালো আছি, কিন্তু গরমে খুব কষ্ট পাচ্ছি, খুবই কষ্ট পাচ্ছি গরমে। একটু বৃষ্টি নেই, ঝড় তো আমার ভয় লাগে, বৃষ্টি একটু হতো ভালো লাগতো, একটু ঠান্ডা ঠান্ডা হতো। কষ্ট, ভীষণ কষ্ট। আমার কথা ছেড়ে দাও, আমার থেকে যারা অসুস্থ প্রেশারের রুগী তাদের কথা ভাবো তো কি কষ্ট তাদের। তারপরে ছোট ছোট বাচ্চাদের কত কষ্ট, তাদের এসির মধ্যেও রাখা যায় না তাদেরকে, খুবই কষ্ট। চলো আগে চাটা খাই, গলা গলা শুকিয়ে যাবে, স্বর বসে যাবে, আগে চাটা খাই। একটুখানি চুমুক দিয়ে গলাটা ভিজিয়ে নিই, তারপর আবার কথা বলছি। জানি না এবারে কি হয়েছে কে জানে, আকাশটা এবারে অন্যরকম, একদমই অন্যরকম। হবে হবে না যে তা না, এই যে জমতে জমতে তারপরে হবে, সেই হবে।
তোমরা কেমন আছো, কোথায় আছো, কমেন্ট করে জানিও কে কেমন আছো। ঠাকুর যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রার্থনা করি। সকলের মঙ্গল হোক, ভগবানের কাছে প্রার্থনা করি। যখন সকালবেলা প্রত্যেক সবার কথা বলি, প্রত্যেকের কথা বলি যে সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো। এই সমস্ত দুনিয়া নিয়ে তো চলছে, আমরা তো সবাইকে নিয়ে চলছি, একা তো নয়। সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সামনে তো ভোট আসছে, বলো। চা খেতে খেতে গল্প করি, তারপরে যাবো রান্নার দিকে, কি রান্না বান্না করি। চা খেয়ে ঠাকুরের বাসন মাজবো, মেজে তারপরে ঘর দুয়ার মোছামুছি করবো, করে তারপরে রান্নার দিকে যাব। তারপরে কি রান্না করব আগে রেডি করব, ঠাকুর বাসনটা মেজে আগে রেডি করব। গরমে খেতে ভালো লাগে ভালো লাগে না, কিন্তু রান্না তো করতে হবে, যাই রান্না করি পেটে দিতে হবে তো, ওটা তো বন্ধ থাকবে না। যত গরম লাগুক, কষ্ট হোক, যাই হোক, পেটের চিন্তা তো করতেই হবে, ইচ্ছে না থাকলেও করতে হবে। ওই দেখো রাস্তায় চিৎকার করছে ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো, ঠান্ডা ছাড়া আর কিছু নেই এখন। এ হকার চিৎকার করছে ঠান্ডা ঠান্ডা, নিশ্চয়ই আইসক্রিম নিয়ে এসছে বোধহয়। এই যে এখন ঠান্ডা খাবে, তারপরে সেই অ্যাকশনটা পরে বেরোবে। আমরাও খাচ্ছি, ফ্রিজের জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি, এমনি জল গরম হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, আবার ঠাকুরের ঘট বসাবো। চলো চা খেতে খেতে গল্প হয়ে গেল, আবার কালকে সকালে আবার চা খেতে খেতে গল্প করব। কখন সকাল হবে, কখন তোমাদের কাছে চা নিয়ে এসে গল্প করব। বললাম না, ঘরে বসে বসে কত বন্ধু বন্ধু বান্ধব বান্ধবী কত পেয়ে গেছি। বন্ধুই তো তোমরা, আমার ভিডিও তোমরা দেখো, তাহলে আমার বন্ধু না? ভালো তো, আমাকে ভালো লাগে বলেই তো তোমরা দেখো, আমার বন্ধু তোমরা। তো সকাল হতে হতে আমি ভাবতে থাকি কখন আমি চা নিয়ে আসবো, তোমাদের সাথে গল্প করব। ছোটদেরকেও বলছি, বড়দেরকেও বলছি, সবাই আমার বন্ধু।
চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখতে থাকো, আনন্দে থাকো। দেখো বন্ধুরা, ঘর দুয়ার মুছে এই যে ঠাকুর বাসন মেজে নিয়েছি, মেজে নিয়ে রান্নার জোগাড় করে নিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদের। এ দেখো রান্নার জোগাড় করেছি, চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করলে ভালো, নাহলে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, এই জন্য ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে পরিষ্কার করব। আর এই দেখো রান্নার জোগাড় করেছি, কচু দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ করব। চিংড়ি মাছ ওই ঝোল, একটু ঝোল ঝোল করবো আর কি, ডাল করবো না। আর এই যে দেখো গাজর, পটল, আলু, এটা দিয়ে একটা ভাজা করব। এই পাঁচফোড়ন বা কালো জিরে ফোড়ন দিয়ে করে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ নুন দিয়ে। তো এই ভাজা করব। আর আলু কচু টমেটো দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছের এই একটু ঝোল, খুব ঝোল না, একটু মাখো মাখো, ডাল করবো না যেহেতু গরমে তো এত কিছু রান্না করতে ইচ্ছে করে না। তো এই রান্না করবো আজকে। আর এই দেখো আমার খাবার জন্য রেডি করে নিয়েছি অল্প ছাতু, মুড়ি, একটা কলা আর দই। একটু চিনি নিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। চলো এবারে রান্না করছি, রান্না করে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা আজকে কি রান্না করেছি। হ্যাঁ দেখো চিংড়ি মাছ করেছি। চিংড়ি মাছ ওই তুমি তখন কেটে কুটে দেখালাম, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করেছি। এই দেখো এরকম হয়েছে। যাই হোক, চিংড়ি মাছ, চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি। আর এই দেখো কালকের পাবদা মাছ আছে, এই যে পাবদা মাছ ছিল কালকে। আর এই দেখো গাজর, পটল, আলু দিয়ে ভাজা করেছি। গাজর, আলু, পটল দিয়ে ভাজা করেছি। আর একটু কালো জিরে, কালো জিরাটা পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা হলুদ নুন দিয়ে এটা ভাজা করেছি। আর এর মধ্যে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি। আর এই দেখো ভাত, আর এই পাবদা মাছ, এই আর এই রান্না হয়েছে আজকে। চলো আবার খাওয়ার সময় আসছে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত, এই দেখো গাজর পটল আলু ভাজা, শসা, আর এই দেখো পাবদা মাছের ঝাল, আর এই চিংড়ি মাছের তরকারি। চলো তোমাদের সাথে খেয়ে নিই, বসে একসাথে বসে খেয়ে নিচ্ছি। চলো একটু জল খেয়ে নেই, গলা শুকিয়েছে।
ভাজা দিয়ে খেয়ে নি আগে। আজকে খুব বেশি গরম, খুব গরম আজকে, মানে কি তেজ রোদে, বাপরে বাপ, ভীষণ গরম আজকে। রান্না করে দেখি আর ভালো লাগছে না আমার, এসি ঘরে ঢুকে পড়েছি, সহ্য করতে পারছি না। এরকম গরম হলে পরে না মানুষ একদম নির্ঘাত কষ্ট পেয়ে স্ট্রোক হয়ে যাবে, খুব কষ্ট পাবে মানুষ। একটু এখন একটু ঠান্ডা ঠান্ডা হওয়া দরকার, একটু বৃষ্টি হওয়া দরকার, আর পারা যাচ্ছে না। তরকারিটা খাই, ভালো হয়েছে। চিংড়ি মাছ যেভাবে রান্না করো ওইভাবেই ভালো লাগে। এটা ছোটো ছোটো মুখি কচু আর আলু আর টমেটো দিয়ে করেছে, খুব ভালো হয়েছে। ছেলেও বলছে খুব ভালো হয়েছে, হুম, খুব টেস্ট হয়েছে। নিজেরটা নিজেই বলছি।
চলো খেয়ে নিই, সন্ধ্যাবেলা আবার আসবো। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা দেখো, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, subscribe করো, শেয়ার করো। আর শুভ সন্ধ্যা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর লাইক কিন্তু অবশ্যই লাইক করবে, লাইক করতে লাইক করতে একদম ভুলবে না, অবশ্যই লাইক করবে। চলো কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসছি। বাই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।